নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল Touch of Divine স্বাগত। বন্ধুরা, অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক জন্মকুণ্ডলিতে একাধিক গ্রহ খারাপ অবস্থায় রয়েছে বা পীড়িত অবস্থায় রয়েছে, বা বলা যেতে পারে অনেক সময় এরকমও দেখি কিছু কিছু জাতক জাতিকার ক্ষেত্রে যাদের জন্মকুণ্ডলিতে বেশিরভাগ গ্রহই খুব খারাপ পরিস্থিতিতে রয়েছে, তারা হয়তো নিচস্থ হয়ে রয়েছে বা পাপ পীড়িত হয়ে রয়েছে, কুপিত হয়ে রয়েছে, বা কোনো পাপগ্রহের সাথে বসে তারা হয়তো তাদের যে নিজস্ব কার্যকারিতা সেটা হারিয়ে ফেলেছে। তো এরকম অনেক ক্ষেত্রে দেখা যায়। তো আজকে এমন কিছু উপায় আমি বলে দেবো, এমন কিছু প্রতিকার আপনাদের বলে দেবো যেটার মাধ্যমে যে আপনারা একটা প্রতিকারের মাধ্যমে বা একটা প্রতিকার দিয়ে এই নটা গ্রহকেই শান্ত করতে পারবেন বা নটা গ্রহের প্রতিকার আপনারা কিন্তু করতে পারবেন। এবং এই যে প্রতিকারগুলো বলে দেবো সেগুলো মুখ্যত থাকবে হচ্ছে আমাদের তন্ত্রোক্ত প্রতিকার। আসলে তন্ত্রের ক্ষেত্রে যেটা অবশ্যই বলে রাখা দরকার যে তন্ত্র প্রয়োগ করা বা তন্ত্রের বিভিন্ন কবচ বা যন্ত্রম তৈরি এইগুলোর ক্ষেত্রে তন্ত্রের দীক্ষা বা বিভিন্ন সংস্কারের প্রয়োজন পড়ে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু বিধান দেওয়া রয়েছে, এমন কিছু ব্যবস্থাপনা সেখানে করা রয়েছে যেগুলো সাধারণ মানুষও ব্যবহার করতে পারে এবং সেগুলো ব্যবহার করে বা বিভিন্ন দিক থেকে আমরা কিন্তু তার মাধ্যমে উপকৃত হতে পারি। তো সেরকমই কিছু তন্ত্রোক্ত পদ্ধতি আপনাদেরকে বলে দেবো, যার মাধ্যমে আপনারা সকলেই এই প্রতিকার করে আপনাদের নবগ্রহ যেটা রয়েছে, কুপিত রয়েছে, তাদেরকে আপনারা শান্ত করতে পারবেন, তুষ্ট করতে পারবেন এবং সেখান থেকে আপনারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তবে সে বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আমি প্রথমে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল বিষয়। এই প্রতিকার করতে প্রথম যেটা আপনাদের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে একটি নতুন মাটির হাঁড়ি বা ছোট পাত্র এবং তার সাথে তার ঢাকনা বা সরা আমরা যেটাকে বলে থাকি সেটা। তো এই দুটো জিনিস আপনারা বেনের দোকান বা দর্শকর্মা দোকান থেকে খুব সহজেই পেয়ে যাবেন। তো এরকম ছোট সাইজের একটি পাত্র এবং তার ঢাকনা আপনারা প্রথমে আপনাদেরকে নিয়ে আসতে হবে। এবং এর পাশাপাশি যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে 9 রকম আলাদা আলাদা ধরনের শস্য। তো এক্ষেত্রে যে শস্যগুলো আমি বলে দেবো সেগুলোকে আপনাদেরকে একটু কালেক্ট করতে হবে বা যে কোনো মুদির দোকান থেকে আপনারা নিয়ে নেবেন। এর জন্য প্রথম যেটা আপনাদের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে যব।
এবং এটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। তো যব কিছুটা পরিমাণ আপনারা নিয়ে নেবেন। তার সাথে যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে আপনাদেরকে নিতে হবে মটর ডাল, সেটাও সামান্য পরিমাণ মটর ডাল, যব, মটর ডাল এবং এর সাথে থাকবে হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালের পর যেটা আপনাদের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে সবুজ যে মুগ ডাল হয় খোলা সমেত, সেই মুগ ডাল সবুজ, সেটা আপনাদেরকেও কিছুটা নিয়ে নিতে হবে। এর পাশাপাশি যেটা লাগবে সেটা হচ্ছে ছোলার ডাল, সেটাও কিছুটা পরিমাণ আপনাদেরকে নিতে হবে। এর পাশাপাশি যেটা লাগবে সেটা হচ্ছে কামিনী বা আতপ চাল যেটা পাওয়া যায় সুগন্ধযুক্ত, সেটা আপনাদেরকে কিছুটা নিতে হবে। এর সাথে যেটা লাগবে সেটা হচ্ছে আমরা যে কালো রঙের মাসকলাই দেখি, সেই মাসকলাই আপনারা নিতে পারেন, অথবা এর পরিবর্তে আপনারা যেটা নিতে পারেন সেটা হচ্ছে কালো তিল। অর্থাৎ এক্ষেত্রে মাসকলাই অথবা কালো তিল অপশনাল, সেটা আপনারা দুটোর মধ্যে একটা নিয়ে নিতে হবে। এছাড়া যেটা আপনাদেরকে নিতে হবে কিছুটা কালো সর্ষে এবং তার সাথে কিছুটা সাদা সর্ষে। তো এই জিনিসগুলো আপনারা একটু লিখে নেবেন। তো এই শস্যগুলো আপনাদেরকে সামান্য পরিমাণ আপনারা দোকান থেকে নিয়ে নেবেন এবং সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, বেশ কিছুটা করে আপনারা কিনে এনে সেটাকে আলাদা আলাদা জারেতে রেখে দিতে পারেন এবং বিশেষ বিশেষ দিনে সেটা আপনারা প্রত্যেকবার কিন্তু এই প্রতিকারটা করতে পারেন। তো এরপরে যেটা করতে হবে, অমাবস্যার দিন, অমাবস্যাযুক্ত শনিবার হলে ভালো হয়, অথবা যে কোনো অমাবস্যার দিন আপনারা সকালবেলা এই হাঁড়ি এবং চাপাটিকে নিয়ে নেবেন এবং এর সাথে এই যে নরকম আমি শস্যের কথা বললাম, এইগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে কিছুটা করে আপনারা হাতের মুঠোতে নেবেন এবং মুঠোতে নিয়ে আপনাদের মাথার ওপরে অ্যান্টি ক্লকওয়াইজ নবার করে ঘোরাবেন। প্রত্যেকটাকে নবার করে ঘোরাবেন বাঁ দিক থেকে অ্যান্টি ক্লকওয়াইজ। এবং এই ঘোরাবার পর এই প্রত্যেকটা শস্যকে আপনারা সেই হাঁড়িটার মধ্যে, নতুন হাঁড়ির মধ্যে আপনারা রেখে দেবেন। এরপর যখন নটা শস্য দিয়ে আপনারা এই মাথার উপরে ঘোরানো শেষ হয়ে যাবে, প্রত্যেকটাকে রেখে আপনারা সরাটাকে ভালো করে বন্ধ করে দেবেন, এই সরাটাকে আর খুলবেন না। এরপর যেটা করবেন, কোনো পুরনো যদি অশ্বত্থ গাছ থাকে অথবা যদি কোনো পুরনো বট গাছ থাকে, এরকম কোনো গাছের নিচে আপনারা সেই হাঁড়িটাকে গিয়ে রেখে দিয়ে আসবেন এবং এটা আপনাদেরকে নিজেদেরকে করতে হবে, এটা কিন্তু অন্যকে দিয়ে করালে চলবে না। তো এইভাবে আপনারা এই হাঁড়িটাকে সেই গাছের নিচে, অশ্বত্থ গাছ বা বট গাছের নিচে আপনারা রেখে আসতে পারেন, অথবা সেখানে যদি জায়গা থাকে কিছুটা মাটি খুঁড়ে গর্ত করে সেটাকে সেখানে পুঁতে দিয়ে চাপা দিয়ে আসতে পারেন, এটাও আপনারা করতে পারেন। তো এই জিনিসটা আপনাদেরকে করতে হবে। এরপর আপনারা বাড়িতে ফিরে সেখানে স্নান করে নেবেন এবং ওই দিনকে আপনাদেরকে অবশ্যই নিরামিষ খেতে হবে। সেদিনকে কিন্তু কোনো রকমভাবে আঁশ জিনিস খাওয়া যাবে না, নিরামিষ আপনারা আহার করবেন। এবং এর সাথে যেটা করবেন, স্নান করে উঠে অবশ্যই আপনারা নবগ্রহ স্তোত্র যেটা আছে সেটাকে আপনাদেরকে পাঠ করতে হবে। তো এই জিনিসটা যদি আপনারা করেন, দেখবেন যাদের ক্ষেত্রে বেশিরভাগ গ্রহ খারাপ অবস্থায় রয়েছে বা পীড়িত অবস্থায় রয়েছে, তাদের এই গ্রহগুলো কিন্তু অনেক বেশি শান্ত হবে, তারা প্রশমিত হবে, তারা তুষ্ট হবে।
এবং যাদের ক্ষেত্রে শুধু যে বেশিরভাগ গ্রহ খারাপ রয়েছে তারা করবে এরকম ব্যাপার নয়, এটা প্রত্যেক মানুষ করতে পারেন। যারা হয়তো স্থায়ী প্রতিকার করে রয়েছেন, যারা হয়তো রত্ন ধারণ করে রয়েছেন, তারাও এটা করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। খুব ভালো রেজাল্ট এটার মাধ্যমে কিন্তু আপনারা পেতে পারেন। এবং এটা যদি সম্ভব হয় আপনারা প্রত্যেক অমাবস্যাতেই করতে পারেন, তাতে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবেন। এবং চেষ্টা করবেন, যেরকম বললাম যে ওই দিনকে তো অবশ্যই নিরামিষ খেতে হবে, এর পাশাপাশি আপনারা যদি রেগুলার প্রত্যেক দিন স্নান করে উঠে এই নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন, যাদের ক্ষেত্রে এরকম ধরনের সমস্যা রয়েছে, দেখবেন আপনাদের এই সমস্যাগুলো খুব চটজলদি, খুব তাড়াতাড়ি কিন্তু তার সমাধান হচ্ছে। এবং যে সমস্ত বাধা বিপত্তিগুলো আপনারা ফেস করছেন, যে সমস্ত প্রবলেমগুলো আপনারা ফেস করছেন, সেটাও কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। এবং যাদের ক্ষেত্রে বলবো সিরিয়াস কন্ডিশন হয়ে রয়েছে বা যাদের ক্ষেত্রে হয়তো দেখছেন খুব বেশি বাড়াবাড়ি রকমের সমস্যা, যেগুলো হয়তো কোনো রকমভাবে সেখানে হয়তো আপনারা ঠিক করতে পারছেন না বা সেইভাবে হয়তো প্রপারলি আপনারা তার রেজাল্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, এইটা তো আপনারা করবেনই প্রত্যেক অমাবস্যাতে। এছাড়া আপনারা যেটা করতে পারেন, আপনারা নবগ্রহ কবচ সেটা কিন্তু ধারণ করতে পারেন। এই নবগ্রহ কবচ বিশেষ পদ্ধতিতে, তন্ত্রোক্ত পদ্ধতিতে বানানো হয় এবং বিশেষ করে আমার যারা ক্লায়েন্ট তাদেরকে আমি দিয়ে থাকি, যাদের ক্ষেত্রে এরকম ধরনের সমস্যা রয়েছে, যাদের ক্ষেত্রে হয়তো বেশিরভাগ গ্রহ খারাপ অবস্থায় রয়েছে, তাদেরকে আমি এটা দিয়ে থাকি। এবং যারা অলরেডি হয়তো দেখছেন এই মুহূর্তে, যারা নিয়ে গেছেন তারা জানেন এটা কতটা ভালো কাজ করে। তো এই জিনিসটাও কিন্তু পড়ে থাকা যায়, এইটা খুব ভালো কাজ করে। এর পাশাপাশি আপনারা এটা করতে পারেন। তো যাদের এরকম সমস্যা রয়েছে, যারা এরকম ধরনের নবগ্রহ যন্ত্র বা কবচ যারা ধারণ করতে চাইছেন স্বল্প মূল্যে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন Touch of Divine-এ। সেক্ষেত্রে কিন্তু আপনারা সেটা পেয়ে যাবেন। এবং এটা যদি আপনারা ধারণ করেন এবং তার পাশাপাশি যেগুলো রেমেডি আমি বলে দিলাম সেটা যদি আপনারা করেন, দেখবেন আপনাদের সমস্যাগুলো কিন্তু অনেক সুরাহা হচ্ছে এবং নবগ্রহ তারা কিন্তু শান্ত হবে, প্রশমিত হবে। তো এই গেল হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোয়ারি থাকে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে লিখে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।